সালামু আলাইকুম, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা আজকে একটি এক নোহা নোয়া গাড়ি নিয়ে আসলাম। তো নোয়া গাড়ির কিছু সুইচ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। তো ইনশাল্লাহ আমাদের সাথে সহযোগিতা করবে আমাদের উস্তাদ জসিম ভাই। জসিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন জসিম ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
জসিম ভাই, তো আমাদের স্কুলের নতুন নতুন ছাত্ররা পুশ স্টার্ট সম্পর্কে জানে না, তো আপনি একটু পুশ মানে স্টার্টটা কিভাবে দিতে হয় এবং বন্ধ কিভাবে করে এই বিষয়টা একটু দেখান তো আমাদেরকে।
হুম, এ ব্রেক চাপ দিতে হবে।
তা দাঁড়ান একটু, আমরা ব্রেকে চাপ দিতে হবে সর্বপ্রথম, তারপরে হ্যাঁ স্টার্ট হয়ে গেল, স্টার্ট হয়েছে, হ্যাঁ এই স্টার্ট হয়ে গেছে।
হুম, তারপর এই দিয়া ছাড় দিতে হবে। হুম, হয়নি, দিতেছি। এই এখন ব্রেক ছাড়।
হ্যাঁ, তার মানে অবশ্যই স্টার্ট দেওয়ার সময় ব্রেকে চাপ দিতে হবে, তাই তো?
হুম
তারপরে এই স্টার্ট অপশনে চাপ দিতে হবে, এই তো, এই যে এইটা, এই যে ইঞ্জিন স্টার্ট।
হুম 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 আবার চাপ দিলে স্টার্ট বন্ধ।
হ্যাঁ, আবার স্টপ করে কিভাবে? এই চাপ দিলে স্টার্ট বন্ধ। হ্যাঁ, মানে এটা হলো অবশ্যই স্টার্ট দেওয়ার সময় ব্রেকে চাপ দিয়া এখানে চাপ দিলে আবার স্টার্ট বন্ধ হয়ে যায়। কিন্তু এটার কি কোনো চাবি টাবি লাগে ভাই?
হ্যাঁ, এই যে চাবি রিমোট আছে, এই যে রিমোট।
এই রিমোট কোনটা? এটা যদি আপনার সাথে না থাকে তাহলে কি স্টার্ট হবে?
হবে না।
তার মানে আমরা বুঝতে পারলাম যে এই যে চাবির যে রিমোটটা, এইটা আপনার সাথে অবশ্যই গাড়ির ভিতরে থাকা লাগবে, বাইরে থাকলে হবে?
হুম, এটার সাথে থাকতে হবে। হুম, না
দেখি এখন দেন তো, এখন স্টার্ট দেন তো দেখি।
হবে না, কাজ হবে না।
এই যে এখন কিন্তু কাজ হচ্ছে না, ব্রেকও পাড়া দেওয়া হয়েছে, ব্রেকে পাড়া দেন, স্টার্ট দেন।
ঠিক আছে, হবে না।
এই যে এখন তার মানে আমার এই চাবি যদি আমার সাথে না থাকে আর এই চাবি নিয়ে যদি আমি ভিতরে না থাকি তাহলে গাড়িটি স্টার্ট হবে না, তাই তো? তো এটা হচ্ছে চাবির এখানে একটা সেন্সার দেওয়া আছে, তাহলে এটা এখন এটা ভিতরে নিয়ে যদি বসেন, এখানে রাখেন, তাহলে
হুম হুম, এখন স্টার্ট এমন হবে, এখন মাল স্টার্ট
এই যে এখন স্টার্ট হয়ে গেল। তো স্টার্ট হওয়ার আগে আর একটা বিষয় বলে দিই, যে স্টার্ট হওয়ার আগে আপনার এখানে লাইন আসতে হবে। তো লাইনটা আবার একটু বন্ধ করতে জসিম ভাই। হ্যাঁ বন্ধ করলাম।
বললাম না, বললাম
হ্যাঁ, এখন এই ড্যাশবোর্ডে যে লাইনটা আসে এটা কিভাবে?
না, এটা স্টার্ট দিলে লাইন আসবে, না হইব না,
না এমনি যখন আমরা স্টার্ট দেওয়ার আগে ব্রেকে চাপ দেন হইব না, স্টার্ট দেন,
না হইব না। এ দিলে লাইন, লাইন লগে লাইন।
এই লাইনের লগে স্টার্ট হবে, মানে ব্রেকে চাপ দিয়ে লাইন দিবেন স্টার্ট হয়ে যাবে, কিন্তু এবং অনেকগুলো লাইন বন্ধ হয়ে যাবে, তাই তো? হ্যাঁ, এই যে এলো গাড়ি স্টার্ট দেবে এবং বন্ধ করার সিস্টেম। আচ্ছা জসিম ভাই, এই এই সুইচগুলো কি আমাদেরকে একটু বুঝাই দিবেন, এগুলো কি কি?
হুম,
এটা একটু।
এটা যে নিচে চাপ দিলাম, এই যে দরজা খুললো অটো।
হ্যাঁ হ্যাঁ, পিছনের দরজা খুললো, তাই তো? হ্যাঁ হ্যাঁ, দরজা
আবার দিলাম, দিলাম, এই যে উপর দিলাম।
দরজাটা লক হয়ে গেল, মানে এটা হলো ডোর খোলার জন্য। হ্যাঁ, আর এর পাশেরটা, এই পাশেরটা হলো বাম মুড়াটা, তাই তো?
এটা বামের, এটা গ্যাসের তেল গ্যাস।
আর এইটা, এটা তেল গ্যাসের, এইটা
এটা হচ্ছে ওয়াইপারের ওই যে যখন গোলয় জায়গা, এটা দিলে অন্যটা পরিষ্কার হয়ে যায়, ক্লিয়ার।
হ্যাঁ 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 পরিষ্কার হয়ে যায়। এইটা
এটা অন্যটা অন্য ফাংশন। এটা যে হেডলাইটের, এটা অফ, এটা হাইটা লো বন্ধ করা যায়।
হেডলাইটের, এটা কি হাই বন্ধ করা যায়?
যেন আমি দিলাম, এটা অফ দিলাম, মানে হাই বন্ধ, আবার চলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা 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 আর এইটা এইটা
এইটা এটা এটা কিছু না, এগুলো অন্য ফাংশন
এইটা এগুলো এগুলো আর এই এইখানের ফাংশনগুলো কি কি?
ওগুলো গ্লাসের,
আর এগুলো হচ্ছে, এটা হলো গ্লাস লক, এটা হলো ডান পাশের গ্লাস লক, এটা হলো বাম পাশের গ্লাস লক।
এটা লক, গ্লাস লক,
আচ্ছা এই জসিম ভাই, এই যে এগুলো কি গ্লাস খুলে বন্ধ করে, তাই তো?
গ্লাস। হুম,
ডাইনেরটা বামেরটা, পিছনের ডাইনের, পিছনে বামের। আর এটা ডোর ডোর লক করে দেয়।
এটা হচ্ছে লক,
আর এটা
এটা হচ্ছে গ্লাস সেন্টার করা ডাইনে বামে, লেফট রাইট।
ডাইনে বামে করা, হ্যাঁ ডাইনে বামে অ্যাডজাস্ট করে নেওয়া যায়, আমি কিভাবে ডাইনে বামে ঠিক মতো দেখা যায় কিনা বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, লেফট রাইটে করা যায়।
আর গ্লাস বন্ধ করে কোনটা দিয়ে?
কোনটা?
গ্লাসটা বন্ধ করে কিভাবে?
এটা অটো অটো বাড়িতে রিমোট দিলে বন্ধ হয়ে যাবে, আর ভিতর থেকে আমি এটা চাপ দিলে বন্ধ হয়ে যাবে।
গাড়িতে রিমোট দিলে বন্ধ হয়ে যায়, ভিতর থেকে চাপ দিলে। হ্যালো, কি হাইব্রিড?
নোয়া, এগুলো সবই এই সিস্টেমই না?
এটা কি হাইব্রিড গাড়ি?
না না তেল
তেলের গাড়ি না, যেটা নন হাইব্রিড তেলের গাড়ি। তো ধন্যবাদ জসিম ভাই আপনাকে অনেক কিছু আমাকে বুঝাই দেওয়ার জন্য। আচ্ছা এই গাড়ি হ্যান্ড ব্রেকটা কোনটা ভাই?
এই যে
এইটা একটু হ্যান্ড ব্রেকটা ছাড়া এবং বন্ধ করার অপশনটা।
দিলাম, ছাড়লাম,
হ্যান্ড ব্রেক হয়েছে তাই তো? হ্যান্ড ব্রেক অফ হয়ে গেছে, আবার চাপ দেন একটু, হ্যান্ড ব্রেক আবার অফ হয়ে গেল।
ছাড়লাম,
তো এইগুলো হচ্ছে আমাদের নতুন বা লেটেস্ট গাড়িগুলোর সিস্টেমটা এইভাবে। ওই গাড়িটা বন্ধ করতে পারেন, ওইটা এদিকে নিয়ে আসতে পারেন। তো এইখানে আমরা অনেক কিছু শিখলাম জসিম ভাইয়ের কাছ থেকে, আমাদের সিনিয়র উস্তাদ, সিনিয়র বড় ভাই। তো উনি আমাদেরকে গাড়ি স্টার্ট দেওয়া শিখাইলো, বন্ধ করা শিখাইলো, এবং বিভিন্ন ডোর খোলার লকগুলো দেখাইলো, তেল গ্যাসের সুইচ দেখাইলো, তারপর দরজা খোলা বন্ধ করা, গ্লাস অ্যাডজাস্ট করা এগুলো দেখাইলো, এখন হ্যান্ড ব্রেক দেওয়া দেখাইলো, গাড়ি স্টার্ট অফ এগুলো দেখাইলো। দেখানোর পরে জসিম ভাইকে অনেক ধন্যবাদ। জসিম ভাই আমাদেরকে সহযোগিতা করলেন, আমাদের নতুন চালকদের অনেক উপকার হবে এই বিষয়গুলো যদি আপনারা খেয়াল করেন। আচ্ছা জসিম ভাই, তেলের ট্যাঙ্কিটা খোলে কোনটা দিয়া?
তাহলে ট্যাঙ্কি যে এই যে
এটা তেলের না? আর বনাট?
এই যেটা
এটা বনাট, এটা হলো বনাট, এটা হলো তেলের। আমরা কিন্তু অনেকে প্রাইভেট কার এখানে থাকে, এখন এইটা হলো এইখানে দেওয়া আছে।
না না গেছে না।
তো ইনশাল্লাহ আপনারা আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদেরকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে আমরা দেখাইলাম নোহা গাড়ির সুইচ সম্পর্কে বা নোহা গাড়ির বিষয়ে। ইনশাল্লাহ আবার আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর আপনারা যারা ড্রাইভিং শিখতে আগ্রহী আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। আর আমার mobile number zero one six eight five triple three nine double eight. ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।